যখন কোথাও বেড়াতে যাই, বিশেষ করে পুরীতে, অনেক রাত্রির পর্যন্ত জাগার পর সকালবেলায় আর ইচ্ছা করে না বাইরে গিয়ে ব্রেকফাস্ট করি। সেই সময় যদি ব্রেকফাস্টটা সকাল সকাল রুমে এইভাবে হাজির করে দেওয়া হয় তাহলে কিন্তু সোনায় সোহাগা। আর সকাল সকাল আমি তেল জাতীয় খাবার খুব একটা পছন্দ করি না, তাই পুরীতে ইডলি, বড়া এগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি যখনই পুরীতে আসি তখনই কিন্তু পুরীর যে ট্র্যাডিশনাল খাবার রয়েছে সেগুলো তো অবশ্যই খাই। আর আপনারা সবাই জানেন পুরীতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মতন খাওয়া দাওয়া রয়েছে, অর্থাৎ ভাত, মাছ, ডাল, সবজি সমস্ত কিছুই। কিন্তু তার সত্ত্বেও পুরীর কিছু ট্র্যাডিশনাল খাবার রয়েছে, সেগুলো কিন্তু আমি খেতে ভীষণ ভালোবাসি। এই মুহূর্তে আমি রয়েছি puri hotel kb villa-তে। আর এই হোটেলে যারা স্টাফেরা রয়েছে সত্যি খুব ফ্রেন্ডলি আর কি, মানে মুখ থেকে কথা খসাতে না খসাতে ওনারা কিন্তু হাজির করে দিয়ে যায়। এই মুহূর্তে খাবার দাবার টোটালি আমার রুমে সার্ভ করে দিয়ে গেছে। আর খাওয়া দাওয়াটা সেরে নেবো, এখন সকালের টাইম, ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমি আমার কাজে লেগে পড়ব। তো বন্ধুরা, আগামী দিনে আপনারা যারা মনে করছেন জগন্নাথ পুরী ধামে আসবেন, তারা hotel kb villa কিন্তু দেখতে পারেন। হোটেলটা সত্যি ভীষণ সুন্দর।